আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জেআর ফ্যাশন থেকে। আজকে একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাকিস্তানি ইন্ডিয়ান ডিজাইনার কিছু থ্রি পিস দেখাবো। এগুলো মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকায় থ্রি পিস পাবেন।
জি,
এগুলো খুবই সুন্দর, ফুললি গর্জাস কাজের ভিতরে থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, ঠিক আছে? অনেক কালার আছে, ডিজাইন আছে। তো যারা সরাসরি শপে আসতে চান ভিজিট করবেন জেআর ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, অবশ্যই এই নাম্বারটায় কন্ট্যাক্ট করবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, জর্জেট ফ্যাব্রিক, নিচে কিন্তু সুন্দর করে একটা প্যানেল দেওয়া আছে, ভিতরে ইনার সেট করা। ইনারটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক, স্যান্টন সিল্ক। এটা হচ্ছে হাতার পোর্শন, আর এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটাও স্যান্টন সিল্কের ভিতরে থাকবে। আর বিশেষ করে এটা ওড়নাটা দেখেন ভিউয়ার্স, ওড়নাটা অল ওভার গর্জাস করে কাজ করা। প্রাইস থাকবে অনলি বারোশো টাকা।
বারোশো টাকা।
কালার আছে, আচ্ছা এটা একটা কালার, এগুলো একটা দুইটা করে কালার সেটিং, তাই না?
জি,
একদম ক্লিয়ারেন্স একটা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। মানে এই থ্রি পিস বারোশো টাকায় শুধুমাত্র জেআর ফ্যাশনে দিচ্ছে। আপনারা কিন্তু এই অফারটা এক পিসও নিতে পারবেন সারা বাংলাদেশে, ঠিক আছে? এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। সবগুলো কালার কম্বিনেশনে কিন্তু সুন্দর। ব্ল্যাকের ভিতর আছে সালোয়ার না দেখি, এগুলো সবগুলো কিন্তু ফোর পিসের কালেকশন, ইনার সেট করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে বারোশো টাকা। কালার একটাই। এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা অস্থির একটা ডিজাইন, যেমন কালারটা সুন্দর তেমন ডিজাইনটা সুন্দর। এটা সম্পূর্ণ এখানে কাটওয়ার্ক করা। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, এটা হচ্ছে প্যান্ট। আর বিশেষ করে এটার ওড়নাটা একদম রাজকীয় একটা ওড়না। এই ওড়নার থ্রি পিস অনলি পেয়ে যাচ্ছেন বারোশো টাকায়।
বারোশো।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার সিকোয়েন্স কাজ করা থাকবে। এটা লাক্সারি শিফন, এটা কিন্তু স্লিভসে খুব সুন্দর করে ডিজাইন করা। এটা হবে প্যান্ট। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও লাক্সারি শিফনের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো সবই পাকিস্তানি ভার্সন। প্রাইস থাকবে বারোশো করে। একটু ধৈর্য সহকারে দেখবেন, আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো। অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আপনারা যেরকমের ড্রেসগুলো দেখতে পাচ্ছেন সেম টু সেম এরকমের পাবেন, কারণ আমরা কিন্তু ভিডিওতে কোনো ইফেক্ট দেই না। আমরা জাস্ট যেরকমের ড্রেস আছে নর্মাল ভিডিওটাই একদম পেজে বা চ্যানেলে আপলোড করে থাকি, ঠিক আছে? এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স এই কালারটা দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান চিনন জর্জেটের ভিতরে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন। এগুলো সবই কিন্তু ক্যাটালগ ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, ভিনয়, মাশাল, বিভিন্ন ব্র্যান্ডের ড্রেসগুলো এগুলো। এটা হবে প্যান্টটা, প্যান্টে কিন্তু একদম আড়াই গজ কাপড় দেওয়া থাকবে। আর এটা জামা ওড়না সেম কাপড়, এটাও চিনন জর্জেটের ভিতরে পাচ্ছেন। প্রাইস থাকবে বারোশো করে।
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন। এটা লেমন কালার, এখানে কিন্তু হচ্ছে টার্সেল দেওয়া আছে, সিকোয়েন্স করা, ঠিক আছে? খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হবে প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটাও জর্জেট, প্রাইস থাকবে বারোশো টাকা। ওয়াও, এটা দেখেন অস্থির একটা ডিজাইন, এটা এত সুন্দর, যারা একদম গর্জাস চাচ্ছেন ব্রাইডাল তাদের জন্য। এটা এখানে সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, এটা পুরো প্যানেলটা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা কালেকশন। এটা হবে প্যান্টটা, প্যান্টটা একদম শাইনিং সিল্কের ভিতরে পাচ্ছেন। ওড়নাটা নেটের উপরে অল ওভার কাজ করা, প্লাস হচ্ছে এখানে কিন্তু সাইড থেকে কাটার করা আছে, এটাও বারোশো টাকা। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা গোল্ডেন কালার, এটা অল ওভার গর্জিয়াস, মানে যারা হচ্ছে একদম মানে গর্জিয়াস লাভার আছেন স্পেশালি তাদের জন্য আজকের ভিডিও। এত রিজনেবল প্রাইস, এত সুন্দর সুন্দর থ্রি পিস শুধুমাত্র জেআর ফ্যাশন দিচ্ছে। এগুলো রেগুলার প্রাইস ছিল সবগুলো আঠারোশো দুই হাজার করে, বাট আজকের ভিডিওতে অনলি বারোশো টাকায়। এই ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর, যেমন কালারটা সুন্দর তেমন হচ্ছে এটার ডিজাইনটা সুন্দর, ঠিক আছে? এটা স্লিভসের পোর্শন, এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অল ওভার গর্জাস করে কাজ করা, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও অল ওভার পার্লের কাজ করা, প্লাস হচ্ছে স্টোন করা আছে, সিকোয়েন্স করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা, অল ওভার গর্জাস, এটাও কিন্তু অর্গ্যানজার ভিতরে জিগজ্যাগ করা, প্রাইস থাকবে বারোশো টাকা। আজকের ড্রেসগুলো না নিলেই মিস, ঠিক আছে? এগুলো কিন্তু হচ্ছে স্টক যতক্ষণ অফার ততক্ষণ, তাই না? স্টক শেষ অফারও শেষ। একদম ফ্রি সাইজের ফ্যাব্রিক আছে, যত মোটা হোক সবার হবে, ঠিক আছে? এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়না, এটাও থাকবে মাত্র বারোশো টাকায়। ভিউয়ার্স, এইটা দেখেন, এটা হচ্ছে রেড কালার, এটা অল ওভার কাজ করা, সিকোয়েন্স করা, এটা জর্জেট ফ্যাব্রিক, সবগুলো কিন্তু জর্জেটের ভিতরে পাচ্ছেন। এটা ম্যাচিং কালার প্যান্ট প্লাস হচ্ছে ওড়না পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে স্লিভসের পোর্শন, প্লাস হচ্ছে ওড়নাটা নেটের উপরে থাকবে, অল ওভার কাজ করা, ঠিক আছে? এটাও বারোশো টাকা। এগুলো ফিক্সড প্রাইস, হোলসেল রিটেল একভাবেই নিতে পারবেন, কারণ হচ্ছে হাতে কোনো দাম না রেখেই কিন্তু দিয়ে দিচ্ছে, ঠিক আছে? একদম কেনা দামের থেকেও কমে। এটা একটা ডিজাইন, এটা অল ওভার গর্জাস, নিচে কাটার করা, এটাও জর্জেট, তাই না? এটা হবে প্যান্টটা, প্যান্টটা কিন্তু বাটার সিল্কের ভিতরে পাবেন। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে বারোশো টাকা। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও অসম্ভব সুন্দর, এটাও লাক্সারি শিফন, স্লিভসের কাপড় সাইডে দেওয়া আছে, প্যান্টটা স্যান্টন সিল্ক, একদম ফ্রি সাইজ, আড়াই গজ কাপড় দেওয়া আছে, ঠিক আছে? আর এই হচ্ছে এটার ওড়না, এটাও থাকবে মাত্র বারোশো টাকায়। এইটা দেখেন, এটা ব্লুর ভিতরে আছে, জোস একটা কালার কন্ট্রাস্ট, এটাও কিন্তু জর্জেটের ভিতরে পাবেন, কাটার করা, ঠিক আছে? এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সেম বারোশো।
এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, খুব সুন্দর একটা কালার ডিজাইন, একদম লাইট কালারের ভিতরে যারা চাচ্ছিলেন তাদের জন্য। আজকের ভিডিওতে লাইট ডিপ সবই কিন্তু দেখিয়ে দিচ্ছি। আপনাদের যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ ডেলিভারি চার্জ, আর প্রোডাক্ট বেশি হলে ডেলিভারি চার্জও কিন্তু বাড়ে, ঠিক আছে। এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা দুই পাশেই কাটার করা, এটাও থাকবে সেম প্রাইস। এইটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে চিনন জর্জেটের ভিতরে পাবেন, খুবই সুন্দর অল ওভার কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, এটা হচ্ছে স্লিভসের পোর্শন, এটা প্যান্ট, আর এই হচ্ছে ওড়না অল ওভার কাজ করা, এটাও থাকবে সেম প্রাইস বারোশো টাকা। এই ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটাও থাকবে বারোশো টাকায়। এটা ভিনয়ের একটা ডিজাইন কিন্তু ইন্সপায়ার্ড, ঠিক আছে। এটা হবে প্যান্টটা, প্যান্টটা কিন্তু বাটার সিল্ক থাকবে। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও থাকবে সেম মাত্র বারোশো। তো এগুলোর জন্য ভিজিট করবেন জেআর ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।